এই মুহূর্তে যে খবরের দিকে নজর রাখবো, মুর্শিদাবাদ জেলার ভগবানগোলা রেল লাইনের ধারে যারা বসবাস করে তাদেরকে উচ্ছেদ করা হবে এই বলেই নোটিশ দেওয়া হয়েছে রেল কর্তৃপক্ষের পক্ষ থেকে। রেল লাইনের ধারে বসবাসকারীদেরকে নোটিশ দেওয়া হয়েছে এবং স্বপনগড় রেলগেট একটি আন্ডারপাস রাস্তা তৈরির কাজ শুরু হয়েছে, কিছুটা ঢালাইও হয়ে গেছে। ভগবানগোলা রেল পুনর্বাসন কমিটি এবং ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চ এবং রেল লাইনের ধারে বসবাসকারী তাদের দাবি, তারা চাইছে পুনর্বাসন না দিলে তারা রেল লাইনের ধারে থেকে উঠবে না। রেল লাইনের ধারে বসবাসকারী ব্যক্তিরা বলছে, দীর্ঘ তিরিশ চল্লিশ বছর ধরে এখানে তারা বসবাস করছে, এখন কোথায় যাবে, কোথায় থাকবে? তাই তারা ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চ, ভগবানগোলা রেল লাইনের ধারে বসবাস করে পুনর্বাসন কমিটি মিলে আগামীতে বৃহত্তর আন্দোলনে নামতে চলেছে এবং আগামীতে কী কী কর্মসূচি তারা গ্রহণ করবে সেই নিয়ে আজকে একটি আলোচনা অনুষ্ঠিত হলো ভগবানগোলা স্বপনগড় সংলগ্ন ময়দানে। সংবাদ মাধ্যমের সামনে কে কি বলেছেন বিস্তারিতভাবে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
বছর ধরে এখানে থাকি আমরা।
হ্যাঁ
রেল এখানে আমাদের ওপর অত্যাচার হয়েছে, কন্ট্রাক্টররা বিক্রি করে দিয়ে এখানে কাজকর্ম চলছে।
হ্যাঁ, কি কাজ হচ্ছে?
এখানে আন্ডারপাস গোডাউন হবে, তারই কাজ চলছে, ব্রিজ হবে, হ্যাঁ ব্রিজ হবে, এই পার উপর ব্রিজ হবে।
আচ্ছা, আন্ডারপাস রাস্তা। হ্যাঁ,
আমরা বাধা দিতে যাচ্ছি, আমরা বাধা মানছে না খো, বলছে কি তোমরা অমুক দিনে ভেঙে দিতে হবে, ভেঙে নিতে হবে। আসছে আর আমার ওপর অত্যাচার করছে। আমরা বাধা দিতে গেলে বাধা মানছে না। আমরা এ রাস্তা করতে দিব না। আমরা স্টেশনে বাথরুম নাই, স্টেশনে থাকার জায়গা নাই, স্টেশনে দাঁড়াবার জায়গা নাই, স্টেশনে ওভার ব্রিজ দিয়ে লোক হাঁটতে যায়, উল্টে পড়ে যায়। একটা বাচ্চা ছেলে অক্ষম হয়ে পড়ে আছে স্টেশনের ব্রিজ থেকে পড়ে যায়, সেগুলিনের কোনো খোঁজ নাই। আর রেলের ধারে ওই খুপড়িতে বাস করছে যারা ভিক্ষা করে খাচ্ছে, ছ মাস যদি পানিতে থাকছে, ছ মাস ওপরে থাকছে, সেগুলিনের ওপর যদি হামলা হয় তো ওগুলিনের ওপর কেন হামলা হবে না? আমরা এখানে হামলা হতে দিব না।
আপনাদের মূল দাবি কি?
আমরা মূল দাবি কি, আমরা বসিন্দা চাই, আমরাকে বসতে দিবে, আমরা জায়গায় দিবে, আমরা উঠে চলে যাবো, ওরা জায়গা ওরা নিয়ে নেবে।
আপনাদের আপনাদেরকে কি নোটিশ করা হয়েছে?
আমরাকে বারবার নোটিশ করছে, এবার দিয়ে আমরা ছবার নোটিশ করা হলো, একবারও আমরাকে হিলাতে পারেনি। আমরা সব সময়তে মিটিং করতেই আছি। এবার জোর জবরদস্তি বড় বড় এলো, বিডিও সাহেব এলো, সবাই আসলো, কারোর কথা কিছু না। এখন যে আসছে না, এখন যে আমরা অত্যাচার করছে, এখন বিডিও সাহেব আসছে না, বড় বউ আসছে না, এমএলএ আসছে না, কেউই আসছে না।
কি নাম আপনার?
আমার নাম সুন্দরা বাবা, বর্ষা ই বীরেন্দ্রনগর ই বাইষট্টি নম্বর রেলগেট,
এই এই জায়গাটার নাম কি? আচ্ছা, থানা?
থানা ভগবানগোলা।
আচ্ছা, কি ব্যাপার, কি হয়েছে আপনাদের এখানে?
ব্যাপার, আমরা রেলের ধারে চল্লিশ বছর বাস করছি।
হ্যাঁ
হ্যাঁ, এক কোমর জলে এক বুক পানিতে আমরা বাস করি, আমাদের কোনো অর্থ নাই।
হ্যাঁ, হুম
তা আমরা এই জায়গাতে আজ আন্ডারপাস করার লাগে আমরাকে উচ্ছেদ করে দিচ্ছে, তা আমরা যাব কোথায়?
হুম,
আমরা অসহায়, আমাদের কিছু নাই, কোনো অর্থ নাই যে আমরা সেই জায়গায় যা বাস করব।
কত বছর থেকে এখানে বাস করছেন?
আমরা চল্লিশ বছর আমার এখানে বাস করছি, আমি চল্লিশ বছর।
এখন কি বলছে রেল কর্তৃপক্ষ?
এর আমরা বলছি যে আমাদেরকে পুনর্বাসন দেখ, আমরা কোথাও যে যেন মাথা লুকানোর জায়গা পাই, নাহলে আমরা এই রেল লাইন ছাড়বো না। আমরা রেল লাইন ধরে আছি, আমরা রেল লাইনই মরবো, রেল লাইন ছাড়বো না আমরা।
কি নাম আপনার?
আমার নাম তানসুরা বিবি।
এই এই- এই জায়গাটার নাম কি?
এই জন্য আমরা রেল কলোনি,
থানা?
বাষট্টি নম্বর রেলগেট,
বাষট্টি নম্বর রেল কলোনি, থানা ভগবানগোলা।
থানা থানা।
এটা বসেছিলাম এই যে অবৈধ মানে অবৈজ্ঞানিকভাবে যে আন্ডারপাসটা করার যে পরিকল্পনা রেল নিয়েছে, এটা যদি বাস্তবে রূপ পায় তাহলে কিন্তু ভগবানগোলার জনসাধারণের লাভের চেয়ে লোকসানটা বেশি হবে। তাই এই আন্ডারপাসটা যাতে বন্ধ বন্ধ হয় তার ব্যবস্থা, তারই জন্য আমরা আজকে বসেছিলাম যে এটা বন্ধ করার জন্য আমাদেরকে যে পরিকল্পনা নেওয়া, সেই পরিকল্পনার জন্য আজকে আমরা বসেছিলাম।
আগামী সাতাশ তারিখ ডেপুটেশন দিচ্ছেন তাহলে?
হ্যাঁ, আজকে আগামী সাতাশ তারিখ আমরা ডেপুটেশন দেবো পঞ্চায়েত সমিতির সভাপতি এবং বিডিও সাহেবকে, আর সেই সঙ্গে সঙ্গে আমরা ভগবানগোলা স্টেশন মাস্টারকে আগামী সাতাশ তারিখে আমরা ডেপুটেশনটা দেবো।
এই আন্ডারপাস করতে যাই তাহলে কখনোই সেখান থেকে গাড়ি ঘোড়া মোটরসাইকেল কোনো গাড়ি এখানে যাতায়াত করতে পারবে না। তাই আমাদের বক্তব্য হচ্ছে যে ভগবানগোলায় যে আমরা পিছিয়ে পড়া মানুষ, আপনারা জানেন যে ভগবানগোলা স্টেশন যেখানে বহরমপুরে পরে এখানে টিকিট বিক্রি হয়, সেখানে দাঁড়িয়ে যারা টিকিট কাউন্টারে টিকিট কাটে সেখানে কাটার মতন কোনো পরিস্থিতি থাকে না। এখানে আলো লাইট নাই, জল নাই, বাথরুম নাই, হ্যাঁ এখানে কোনো শেড নাই।
ঝড় বৃষ্টি হলে তো দাঁড়াবারও জায়গা নেই।
আমরা বারংবার বলেছি ভগবানগোলা স্টেশন মাস্টারকে যে এখানে শেডের ব্যবস্থা করুন, যদি বৃষ্টি হয় তাহলে এখানে যে যাত্রী যারা দৈনন্দিন যারা ট্রেনে যাতায়াত করে তারা জলে ভিজে রোদ্রে পুড়ে তারা কখনো দাঁড়াতে পারে না। কিন্তু আজও গভর্নমেন্ট এখানে কোনো রকম অবহেলিত, সাধারণ মানুষের প্রতি অবজ্ঞা করে তারা এখনও কোনো মানে কোনো পরিকল্পনা তারা বাস্তবায়িত করেনি। তাই আমাদের আজকে যে আন্দোলন, যে আগে ভগবানগোলা স্টেশনের যে সেট আজকে বাথরুম পায়খানা যেভাবে আজকে অকেজ হয়ে পড়ে আছে সেটার আগে ব্যবস্থা করুক, তারপরে এই আন্ডারপাসে হাত দিবে। তাছাড়া আমরা কিন্তু ভগবানগোলার মানুষ আন্ডারপাস করতে দেবো না।
আপনার নাম পরিচয়?
আমার নাম হচ্ছে আব্দুর রাজ্জাক, আমি ভগবানগোলা ওয়ান ব্লক কংগ্রেসের প্রেসিডেন্ট।
আজকে ভাঙনপাড়া পুনর্বাসন কমিটির ডাকে আমরা এখানে আলোচনায় বসেছিলাম। মূলত এই যে একশো বাষট্টি নম্বর রেলগেট দেখছি, সেই রেলগেটের পাশে আন্ডারপাস তৈরি করে রেলগেটটাকে বন্ধ করতে। এখন এই রেলগেট বন্ধ করলে এবং আন্ডারপাস চালু হলে ভগবানগোলার যাতায়াতে ভীষণভাবে ব্যাহত হবে। পাশাপাশি এই আন্ডারপাস নির্মাণের ফলে এখানে যে বাস্তুচ্যুত হয়ে যে সমস্ত মানুষরা তিরিশ চল্লিশ বছর থেকে বসবাস করছে তাদেরকে উচ্ছেদ করছে। এখন স্বাভাবিকভাবে প্রশ্ন আসছে যে অবৈজ্ঞানিক রেল গেট খুলে দেওয়ার জন্য অবৈজ্ঞানিকভাবে যে আন্ডারপাস নির্মাণ করছে সেটা একটা অবাস্তব পরিকল্পনা, কারণ এটা সবচাইতে নিচু জায়গা।
আন্ডারপাস।
তার ফলে ভগবানগোলার মানুষের যাতায়াতের অসুবিধা হবে, এর ফলে ভগবানগোলার সামগ্রিক অর্থনীতি ভীষণ ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হবে। পাশাপাশি আরও একটা অমানবিক বিষয় যে পদ্মার ভাঙনের ফলে আখেরিগঞ্জ অঞ্চল থেকে তারা ভগবানগোলার এই রেল কলোনিতে দীর্ঘ চল্লিশ বছর থেকে বসবাস করছে। এখন তাদের পুনর্বাসন না দিয়ে রেল যদি উচ্ছেদ করে তাহলে সেটা চরম অমানন অবমাননাকর হবে। আর পাশাপাশি আর একটা বিষয়, যেখানে আমাদের রাজ্য সরকার এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার বলছেন যে কাউকে পুনর্বাসন না দিয়ে রেল বা পোর্ট উচ্ছেদ করতে পারবে না, তথাপি দেখছি এখানে রেল প্রশাসন এবং পাশাপাশি অন্যান্য বিষয়গুলোকে সামনে রেখে বারে বারে ভগবানগোলার মানুষকে উচ্ছেদ করার একটা প্রচেষ্টা, এটা কোন স্বার্থে সেটা আমরা জানতে চাইছি। এইকে সামনে রেখে ভাঙনপাড়া পুনর্বাসন কমিটি আজকে একটা আলোচনা সভা ডেকেছিলেন, আগামী দিনে কি কর্মসূচি নেওয়া যায় সেজন্য। সেই ডাকে আমরা একজন সচেতন মানুষ হিসাবে ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চের পক্ষ থেকে এখানে এসেছিলাম।
আপনার নাম পরিচয়?
আমি মোহাম্মদ আজমাল হক, সম্পাদক, ভগবানগোলা রানীতলা নাগরিক মঞ্চ।